হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি যাচ্ছিলাম একটা রং উৎসবে, কিন্তু আমি হঠাৎ করে খেয়াল করলাম আমার কাছে কোনো হ্যান্ড পেইন্টেড কোনো সানগ্লাস নেই যেটা আসলে রিক্সা পেইন্টেড হয়। তো যেই ভাবা সেই কাজ, আমার একটা সিম্পল সানগ্লাস ছিল যেটা এক কালারে, সেটাকেই মূলত রং করতে বসে গেলাম। আমি মূলত যে কোনো ধরনের কালার বা আর্টের জন্য এই ধরনের ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালারগুলো ইউজ করি। আমার মনে হয় যে এই কালারগুলো দিয়ে আর্ট করলে যে কোনো কালারটা ফুটে ওঠে খুব সুন্দরভাবে। আর কালারগুলো এত পরিমাণে স্মুথ আর নিখুঁত, আমার এই কালারগুলো দিয়েই মূলত আসলে যে কোনো ধরনের আর্ট রিলেটেড কাজগুলো করতে সবচাইতে বেশি কমফোর্টেবল ফিল হয়। মাথায় কোনো রকম আইডিয়া ছিল না যে কিভাবে কি করব, জাস্ট একটু মাত্র আইডিয়া নিয়েছিলাম পিন্টারেস্ট থেকে যে কিভাবে কি করা যায়। কিন্তু পিন্টারেস্টে যেই ভালো ভালো মানে আইডিয়াগুলো ছিল, আমার মনে হচ্ছিল না যে অল্প সময়ের মধ্যে আমি এগুলো ট্রাই করতে পারবো। তো যাই হোক, কোনো রকম ডিজাইন প্যাটার্ন ছাড়াই একদম সুন্দরভাবে বসে গেলাম মাথায় যা আসে তাই করার জন্য। তো আমার মনে হলো যে আমি যেটা নিজে থেকে করব সেটার আউটপুটটাই হয়তোবা সবচাইতে বেশি ভালো হবে, কোনো রকম কোনো কিছু থেকে ইন্সপায়ার্ড না হয়ে। তারপরে আমি যেহেতু একটু পিন্টারেস্ট থেকে আইডিয়া নিয়েছি, বলা যায় যে এটা একটু পিন্টারেস্ট ইন্সপায়ার্ডই হয়েছে। তো আমার কাছে যতগুলো কালার অ্যাভেলেবেল ছিল সেই সব কালারগুলো দিয়েই আসলে মূলত আমি ট্রাই করছিলাম করার জন্য। তবে এটা সানগ্লাসটা যেহেতু ব্ল্যাক কালারের ছিল, ব্ল্যাক কালারে আসলে সব ধরনের কালার ফোটানোটা খুব একটু টাফ। তো আমি কিছু কিছু কালার আসলে মিক্সিং করে বানিয়েও নিয়েছিলাম, যেমন আকাশি কালার আর হলো পিঙ্ক কালারটা আমি সাদার সাথে নীল আর হলো লাল মিক্স করে বানিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না এই দুইটা কালার। তো যাই হোক, করতে করতে অনেকটা ইনপুটটা চলে আসলো এরকম। প্রথম দিকে আমার মনে হচ্ছিল যে না, কি যেন আঁকছি, একটু ভালো লাগছে না। আবার এখানে মাঝে মধ্যে একটু ভুলও হচ্ছিল, যেহেতু আমি রোদে বসে কালার করছিলাম আর এগুলো যেহেতু অ্যাক্রেলিক কালার, রোদে বসে কাজ করলে আসলে একদম অল্প সময়ের মধ্যেই কালারগুলো শুকিয়ে যায়। তো আমার সাথেও তাই হলো, এতগুলো কালার মিক্স করার পরে কালারগুলো আসলে শেষ হয়ে গেছিল। এই জন্যই আমি মূলত অল্প অল্প করে আসলে মিক্সিং করেছিলাম। তো যাই হোক, এরপর আর কি করা, একদম কৌটা থেকে নিয়েই পরবর্তীতে মূলত কাজ করা, যেহেতু আমার হাতে সময়ও ছিল খুব কম, একটু তাড়াতাড়ি করারও আসলে ট্রাই করছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে চশমার উপরের দিকটা যতটা বেশি হিবিজিবি হয়েছে, নিচের দিকটা তত বেশি বেশি পরিমাণে আমার কাছে সুন্দর লাগছিল। আর এটা যেহেতু আমার প্রথমবার সানগ্লাসের মধ্যে একটু ছোট ছোট, আসলে জায়গাটাও অনেকটা ছোট ছিল, এখানে আসলে কোনো ধরনের পেন্টিং ফুটিয়ে তোলাটাও একটু বেশি টাফও ছিল। তো যাই হোক, প্রথমবার ট্রাই করার পরে আমার উপরের ফ্রন্টের ডিজাইনটা হলো মূলত এরকম, দূর থেকে অনেক বেশি পরিমাণে সুন্দর লাগছিল। প্লাস হলো আমার কাছে অনেকটা স্যাটিসফাইড মনে হচ্ছিল যে না, যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। এখন সাইডে করার পালা। সাইডে আমার আসলে ট্রাই করছিলাম যে আমার নামটা কাস্টমাইজ করার জন্য, আমার এটা ইচ্ছে করছিল যে না, সাইডে আমার নাম থাকবে। আর এই হলাম আমি, আমাকে একটু বিধ্বস্ত লাগছে যদিও, ইগনোর করেন আমাকে, আমার কাজটাই দেখেন। তো যাই হোক, নামটা আমি এইভাবে লেখার ট্রাই করেছি। নামটা পরবর্তীতে আমার মনে হয়েছে যে একটু মোটা ফ্রন্টে বা বোল্ড করে দিলে আমার মনে হয় আরো বেশি ভালো লাগতো।
তবে এখন যেহেতু করা শেষ, একটু চিকন করেই হয়ে গেছে। এই মোমেন্টে এসে আমার আসলে মাথায় ধরছিল না এই জায়গাটাতে আমি আসলে কি রকম ডিজাইন করব। তো আমার মনে হলো যে লম্বা আর তারপর হলো ত্রিভুজ টাইপের কিছু ডিজাইন করা যায়, তাতে হয়তো বা ভালো একটা লুক আসবে। তো যাই হোক, এই তো কমপ্লিট হয়ে গেছে আমার সাইডের পোর্শনটাও। দুই সাইডের পোর্শনেই আমি সেম ভাবে করার ট্রাই করেছি নাম দিয়ে। জানি না কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমার ফ্রন্টের সাইডটা সবচাইতে বেশি ভালো লেগেছে আপনাদের কাছে, নাকি সাইড থেকে ভিউ যেটা, যেখানে আমি আমার নামটা কাস্টমাইজ করেছি সেই জায়গাটা সবচাইতে বেশি ভালো লাগছে কিনা। তো যাই হোক, এই তো রেডি হয়ে গেল আমার সানগ্লাসটা। এখন এটাকে একটু বার্নিশ করার পালা। অ্যাক্রেলিক মিডিয়াম দিয়ে মূলত অ্যাক্রেলিকটাকে বার্নিশ করে দিতে হয়, যাতে করে এটা পরবর্তীতে উঠে না যায় বা উঠে আসার সম্ভাবনা যেহেতু না থাকে, সেই জন্যই মূলত এই বার্নিশটা ইউজ করা হয়। আর আমি যেহেতু অ্যাক্রেলিক কালার ইউজ করেছি, এই জন্যই মূলত বার্নিশটা করে দেওয়া, যাতে এই জিনিসটা একটু দেখতেও সুন্দর চকচক করে, অথবা ধরেন এই কালারটাও যেন একটু টেকসই হয়, সেই জন্যই মূলত এই বার্নিশটা ইউজ করা। আপনারা যদি এই কাজটা করে থাকেন, অবশ্যই যে কোনো অ্যাক্রেলিক কালার ইউজ করার পরে বার্নিশ ইউজ করে দেখবেন যে আপনার কাজটা আরও দ্বিগুণ পরিমাণে চকচক করবে আর দেখতেও মোটামুটি ভালোই সুন্দর লাগবে। তো এই তো আমি এখন রেডি হয়ে যাব। এখন আপনারাই দেখে বলেন যে কেমন লাগছে। আগের যে লুকটা ছিল কালো সানগ্লাস, সেটা থেকে এই কালারফুল সানগ্লাসটা এই ইয়েলো কালারের পাঞ্জাবিটার সাথে কেমন মানিয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই সানগ্লাসটা অর্ডার করতে পারবেন আমার পেজ কল্পতরুতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।